মসজিদে নববীর মধ্যে যখন আজান হলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বললেন, সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার দুই হাতের বৃদ্ধাঙ্গুলি চোখের উপরে এভাবে বুলিয়ে বললেন যে কুররাতু আয়ুনিকা ইয়া রাসূলুল্লাহ, হে আমার চক্ষু শীতলকারী রাসূল। আর কেউই এই কাজটা, এই আমলটা করে নাই। ওই মুহূর্তে প্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা খেয়াল করেছেন, লক্ষ্য করেছেন। আজান শেষ হওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, কেউই তো এরকম আওয়াজ করে দোয়া পড়লো না, তুমি দোয়া পড়লে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নাম আসার সাথে সাথে তুমি বললে যে হে আমার চক্ষু শীতলকারী রাসূল, এটা তুমি কেন করলে? তাকে প্রশ্ন করলেন কেন করলে? কারণ সবকিছুর একটা কারণ আছে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাই শুধু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মহব্বতে, আপনার মহব্বতে করেছি, ভালো লেগেছে, আপনার নাম আমার অন্তরের মধ্যে শীতলতা দান করে, আপনার নাম শুনলে আমার শরীরের মধ্যে শীতলতা আসে, আমার চোখে শীতলতা আসে, এজন্য আমি কুররাতু আইনিকা রাসূলুল্লাহ, আমার চক্ষু শীতলকারী রাসূল, আমি আপনার দিকে তাকিয়ে তাকিয়ে আমার চোখ শীতল করি, এজন্য আমি এই দোয়া পড়েছি। এরপরেই হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে বর্ণনা করলেন, কি করলেন, ইরশাদ করলেন, মান সামিয়া ইসমি ফিল আযানি ওয়া ওয়াদআ ওয়া ওয়াদআ হামাইহি আলা আইনাইহি ফানা তালিবুহু ফি সুফুফিল কিয়ামা ওয়া কাইদুহু ইলাল জান্নাহ। এই হাদিসটা যে ফতোয়া শামের মধ্যে আনা হয়েছে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি যেরকম আমার নাম আযানে শোনার সাথে সাথে এই আমলটা করেছো, আমার কোন উম্মত যদি আযানের মধ্যে আমার নাম শোনার সাথে সাথে এই আমলটা করবে, কুররাতু আইনুকা ইয়া রাসূলুল্লাহ বলবে, দুই চোখের মধ্যে দুই হাতের বৃদ্ধাঙ্গুল এভাবে বুলাবে, আমি রাসূল বলতেছি কিয়ামতের ময়দানে হাজার হাজার মানুষের কাতার থেকে তাকে হাত ধরে আমি জান্নাতে পৌঁছে দেব। তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বতে কি আযানের সময় কুররাতু আয়ুন বিকা ইয়া রাসূলুল্লাহ বললে কি দাম, আযানের কি দাম শুনে দেখেন। আমি ওই দিন মাসালার কিতাবের মধ্যে দেখলাম যে আযানের সময় যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, এরপরেও কোরআন তেলাওয়াত বন্ধ করে আযানের জবাব দিতে হবে। কোরআন তেলাওয়াত, কারণ কোরআন তেলাওয়াত করা এটা হচ্ছে নফল ইবাদত, আর আযানের দোয়া জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। আযানের দোয়া জবাব দেওয়া কি ওয়াজিব। তাহলে ওয়াজিবের দাম বেশি নাকি নফল ইবাদতের দাম বেশি? তো সে জায়গায় চিন্তা করে দেখেন, আযান দেওয়ার সময় আমরা তো কোরআন তেলাওয়াতের সময় বন্ধ করে আযানের জবাব দিতে বলেছি, আর আমরা ওই সময় নিজেরাই কথা বন্ধ করি না। অনেকেই আমরা কথা বলি, অনেকে কি বলি, আযানের সময় আমরা কথা বলি না, খেয়াল করতে হবে। এরপর নবী মুহাম্মদ রাসূলের নাম আসার সাথে সাথে হে আমার চক্ষু শীতলকারী রাসূল যদি বলতে পারেন, এই আমলটা যদি করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ধরে জান্নাতে নিয়ে যাবে।
কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নামের মধ্যে এত বরকত, যে রাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হে আমার হাবিব, হে আমার রাসূল, আপনার উপরে সালাম, আপনার উপর রহমত এবং বরকত। সুতরাং শান্তি, সালাম শব্দের অর্থ শান্তি। দুনিয়া আখিরাতে কেউ যদি শান্তি আল্লাহ পক্ষ থেকে পেতে চায় তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে। দুনিয়া আখিরাতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কেউ যদি আল্লাহর পক্ষ থেকে রহমত পেতে চায় সেও নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপরে শান্তি, আপনার উপরে রহমত এবং বরকত, শান্তির খাজিনা, রহমতের খাজিনা, রহমতের ভান্ডার এবং যে বরকতের খাজিনা, বরকতের খনি, বরকতের ভান্ডার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বানিয়ে দিয়েছে। দুনিয়া আখিরাতে কেউ যদি বরকত পেতে চায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে। এই কারণে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নামের মধ্যে এত বরকত। যখন আজানের মধ্যে আল্লাহ রাসূলের নাম আসবে আর আপনি যখন হে আমার চক্ষু শীতলকারী আল্লাহ রাসূল এ কথা বলবেন, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুই হাতের গুনাহ মাফ করে দেবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুই চোখের গুনাহ মাফ করে দেবে। এবং এই জবান দিয়ে আপনি আল্লাহ রাসূলের নাম উচ্চারণ করেছেন, এই জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যত গুনাহ আপনি করেছেন আল্লাহ পাক এই জবানের গুনাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নামের বরকতে মাফ করে দেবে। হাতের গুনাহ নাই, হাতের গুনাহ মাফ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণ করার কারণে আযানের মধ্যে চোখের গুনাহ মাফ, জবানের গুনাহ মাফ। তাহলে মানুষ সবচাইতে বেশি গুনাহ করে চোখ দিয়ে, সবচাইতে বেশি গুনাহ করে মানুষ জবান দিয়ে, সবচাইতে বেশি গুনাহ করে মানুষ হাত দিয়ে। যখন এই বান্দাটা নিয়মিত আমল করবে, এই আমলের বরকতে দুনিয়াতে থাকতে থাকতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাতের গুনাহ, তার জবানের গুনাহ, তার চোখের গুনাহ মাফ করে তাকে বেগুনাহ বানিয়ে দেবে। কিয়ামতের ময়দানে যখন সে নিষ্পাপ বেগুনাহ হয়ে হাসরের ময়দানে উঠবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। বিদায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার হাত ধরে জান্নাতে ঢুকাই দেবে। তাহলে আমরা আমল করতে রাজি আছি কিনা? অন্তরে আল্লাহ নবীর, আল্লাহ এবং রাসূলের মহব্বত লাগবে কিনা? কারণ দুনিয়াতে সব চাইতে বড় বন্ধু হচ্ছে আপনার জন্য, আমার জন্য আমাদের মা বাপ। আমাদের কি মা বাপ? মা বাপ হচ্ছে আমাদের বন্ধু। আর আখিরাতের বন্ধু হচ্ছে আল্লাহ এবং রাসূল। আল্লাহ এবং রাসূল। দুনিয়ার বন্ধু দুনিয়াতে, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে মা বাপ আপনাকে কবরে রেখে চলে আসবে, বা মা বাপ বিদায় হয়ে গেলে আপনি মা বাপকে কি কবরে রেখে চলে আসবেন। কিন্তু সেদিন থেকে যাদের সাথে বন্ধুত্ব শুরু হবে তারা হচ্ছেন আল্লাহ এবং রাসূল।
যার সাথে আল্লাহ এবং রাসূলের বন্ধুত্ব থাকবে না, মহব্বত থাকবে না, ভালোবাসা থাকবে না, তার জন্য কিন্তু বড় ধরনের বিপদ আছে, বড় ধরনের যেই সমস্যা আছে। তাহলে এই বড় ধরনের সমস্যা বিপদ কাটতে হলে, সমস্যা বিপদ থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আল্লাহ এবং রাসূলের মহব্বত অন্তরের মধ্যে লাগবে। অধিক পরিমাণে আল্লাহর জিকির করলে আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে হাসিল হয়, আর অধিক পরিমাণে ভক্তি সহকারে দরুদ শরীফ আদায় করলে আল্লাহর নবীর মহব্বত অন্তরের মধ্যে হাসিল হয়। তাহলে আমরা আল্লাহর জিকির করতে রাজি আছি কিনা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরুদ শরীফ আদায় করতে রাজি আছি কিনা? তো দরুদ পড়ি, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা।